কি রে, তুই জানতি না আমার জামাই বউ, আমার জামাই বিয়েটা, আমার জামাই লাগে তো আলাপ কির?
আপু আপু আপনি ভুল বলছেন, আপু আপু আপনি ভুল বলছেন।
আমি বলবো যে কে প্রেম করতেছো?
আরে ছাড়েন
ছাড় তো দেবো একবার, এখন ছাড়ে মনে পড়ছে প্রেম করতে আমার সংসার ভাঙবি।
আপু, আপনি ভুল বলছেন, শোনেন আমার। আপু আমি কথা বলতে আসছি আপু একটু।
ও হ্যাঁ, কি কবি ক, কি কথা কবি?
আপু আমি তার সাথে কাজ করে শুটিং করে আপু আমি কিছু না, আপনি ভুল বলছেন।
তুমি হ্যালো কাম করতেছো, তুমি কথা করতেছো, বিতে বেড়ে লাগা তো কি কথা, বিতে বেড়ে লাগা কি কথা? এই এত কাম, বিতে বেড়ে কাম কে? আজ গোত্রে বুঝাবো গ্রামের বুক কেমন হয়। আই চুপ করে আমার সংসার ভাঙবি তোর তো আজকে আমি খাইছি কি তুই তোর গ্রামের বউ।
আপু আপনি ভুল বলছেন আপু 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 আরে আরে কি হচ্ছে কেন?
দাঁড়া, আমার পিছাটা কমবে। গেলি কে, গেলি কে? আজকে আমি তোরে বুঝাইতাম যে কত দাউনে কত সাল। কি মনে করছো? হ্যাঁ, গ্রামের বউরা কি এমনি এমনি ঝগড়া করে? কিছু কিছু গ্রামের বউ সংসার বাঁচানোর লেগে ঝগড়া করে। বিড়ি তোরা তো বুঝবি না, তোরা তো উড়িয়ে জুড়িয়ে বাও শয়তানগুলা। আয় আজগো।
এই এদিকে এসো, এদিকে এসো, ওদিকে না, আমি এই তোমার আমি আগেই কইছিলাম আমার বাড়ির আশপাশে তুমি যাইও না, হ্যাঁ তুমি কথা হনলাই না।
আরে বাবা আমি কি বলছি আপনার বউ এতটা পরিমাণ ডেঞ্জারাস, কি অবস্থা, আমাকে মেরেই ফেলছে আজকে, মানে একদম মেরে ফেলতো।
হ্যাঁ চুপ করো, তুমি এত বেশি বোঝো কা? আমার আগে তুমি আউগুরি চালাই ওখানে গেছো কা?
আচ্ছা আমি তো আপনার কথা আসছিলাম, আপনি যদি আমার আগে ভালো করে বলে দিতেন আমি কোনোদিনও আসতাম না। কি অবস্থা।
আসলে ভুলটা তোমার না, ভুলটা আমারই। আমি আগে হয়তো আরে বুঝাইতে পারি নাই, এই জন্য এই অবস্থা হয়েছে। এখন যাই হোক, শোনো, তুমি তোমার বাসায় চলে যাও, আমার ওদিকে একটু নাটকের ব্যাপারে মিটিং আছে, আমি একটু মিটিংটা সারি।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে।
যাও।
আসি।
ওটা তুই যাও কই?
হ্যাঁ যাই, আমি আমার কামে যাই। কি হয়েছে?
হয় এখন তোমার কাম বাইরে এসে পড়ে না, এখন হয়েছে সন্ধ্যা, এই কুয়াশায় ভরিয়ে গেছে, শীতে মানুষ কুটকুটাইয়ে করে, আর তুই একটা পাতলা গেঞ্জি পরিয়া সন্ধ্যায় যাও কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ভালো মানুষ এবার সন্ধ্যার সময় বাড়িতে বাইরে খালি গে।
এই রে ওরে আমার বুদ্ধিমান, মাথায় গেলুতে গুবরা, আমনে যান কইতে?
আমি উত্তরপাড়ায় যাই, কের জানি সেরছে, এই সেলাই দেওয়া লাগবে।
তা আমার একটু হিয়ে দিয়ে যান।
তোমার যে কাল সেলাই দেওয়া লাগবে না, সেকালে আমি দিব আনে।
হ্যাঁ সিরে আমার সেলাই দেওয়ার লোক রে।
আমার তার জীবনে সেরবে না, আমার বুদ্ধিতে ভরা।
যা বাড়া, যা যা।
ভাবি কেমন আছো?
এই তো ভাই, আল্লাহ যেরম রাখছে এরমই আছি।
ভাবি এই বিয়ের লেভেল আল্লাহ আল্লাহ কি হলো?
আর কি হরমু, মানুষে তো মানুষের বাড়ি যাইয়ে হ্যাগো লগে গল্প টল্প করে, আমার তো আর কেউ নাই যে আমি হ্যাগো লগে গল্প করবো। তাই নিজের কথা নিজের লগে কই আর কাম হরি।
হ্যাঁ ভাবি তুমি এটা কাল ঠিক কাজ করছো, নিজের লগে নিজে কথা কইলে কষ্টটা কম হয়।
কষ্ট কষ্ট না থাকলে কেমন নিত্য নিত্য ঝগড়া হয়। মানুষ মনে করে আমি খারাপ, কিন্তু আমার যে পরিস্থিতি খারাপ বানাইছে এটা কেউ চিন্তা পারবে না।
ভাবি তোমার শুধু মানুষেরা ঝগড়াটাই দেখলে, তোমার মনে যে এত কষ্ট চাপা রয়েছে, এত কান্না রয়েছে, এ মানুষে দেখলে না।
এটা আপনি সত্য কথাই কইছেন। আমি ঝগড়া করে দেখে সবাই মনে করে আমি ঝগড়াইতা, কিন্তু আমি যে সংসারটা বাঁচাইতে চাই এটা কেউ বোঝে না।
এ ভাবি, এ কেডা কইছো তুমি ঝগড়াটা? যে মাইয়া সংসার বাঁচানোর লাগে এত কষ্ট করে, সেই মাইয়া কোনোদিন খারাপ হইতে পারে না। হ্যাঁ ভাবি একটা কথা কই?
হ্যাঁ ভাই কোন?
তুমি তো তোমার স্বামীটার দিকে খেয়াল রাখো, মানুষ খারাপ হইতে তার সময় লাগে না।
হ্যাঁ এর লেগেই তো এত কিছু, এত জয় ঝামেলা, আর কদ্দূরের মধ্যে যা আছে কপালে।
তা ভাবি তুমি তোমার মতো করিয়া থাও আর স্বামীর দিকে খেয়াল রাখো। আমি গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই। হ্যাঁ কপাল কপাল, দুর্নদের সবাই সব কথা কই যায়, বুঝলেন আমার স্বামী রে।
হেই বেন নিহালে আইসি বাড়ির দিয়া, ওদিকে বাড়ির কোনো খোঁজ খবর আনতে লইতেই নেই। কিরম কি হরমু আমি বাড়ি কি কম মনে আজ গো?
দুলাভাই আম্মে চিনথরে না, আফুরে আমি কমো যে দুলাভাই হারা দিন আজকে আমার দ্বারা আসলে।
কি তোর দ্বারা আসলে মানি আয়? হ্যাঁ বদমাসটা, তোর দ্বারা আনলে ইয়ে যদি তুই এইরকম কইতে যাও হাজাইয়া, হেলে তো আমার সন্দেহ করবে।
না দুলাভাই আম্মে যাইবেল বুঝেন ওইবেল না, আমি আফুরে বুঝেই কমু যে দুলাভাই আম্মে আমার আজকে নায়ক বানাইতে দেরি হয়ে গেছে, এই জন্য বাসা যেতে না।
হ্যাঁ চুপ থাক।
এই চুপ, এখন আমাকে যা করার সিরিয়াসলি করতে হইবে।
হ্যাঁ।
আর একটা কথা হলো যে আমাকে কিন্তু ডিসিশন নেওয়া ফাইনাল। সামনের যে মঙ্গলবার আমাকে শুটিং, ভরপুর শুটিং চলবে।
হ্যাঁ
এই ফাই তোমাকে দুইজনের একটা দায়িত্ব আছে। এই আমি যে গল্পটা লেখছি নায়িকা কেন গাছের ডালে, এই গল্পটা তোমরা ভালো মতো পড়বা, পড়িয়া তোমরা বাড়ি বইয়া রিহার্সাল করবা।
হ্যাঁ,
আর নায়ক তোমার দ্বারা আমি গুজুফা নায়িকারে পাঠাই দিব, মানে টেনশন করো না।
আমার দ্বারা পড়াইতে পড়াইতে
পড়াইতে তোমরা রিহার্সাল করবা।
হ্যাঁ হ্যাঁ আমি তো পড়ামো, আমি রিহার্সাল করাই দেবো, মানে সমস্যা নাই। এই নাটকটা যদি কোনো কায়দায় হিট করতে পারি এ আরে এই নাটক হিট হইয়ে যাওয়ার পরই তো সারা বাংলা খায়, এপার বাংলা তুই ওপার বাংলায় আমার চিনি হেলাইবে। সেই এপার তো আমি ওদিকে তামিলে একটা চান্স লমু, তামিলে চান্স লইয়া ওখান দিয়ে পড়াডাং পড়াডাং ডায়লগ মাইলগ দিয়া পুরা অন্য কায়দায় তামিল ভাষা আমি কিরম কমো আমার তা হেরাও বুঝবো না আমিও বুঝবো না, আমি দিয়ে আই পড়মু, আবার তো সুপার হিট হয়ে যাইবে সিনেমা আমার। এবার বাংলাদেশে আমু পুরো অন্য কায়দায় মান্না কায়দায় পাও দিয়ে ইয়া নামু পর কইবে যে নূতন সুপারস্টার আইয়া এখানে নামছে, একটা কালা চশমা সই থাকবে আমার।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ তাই তো মোর কপাল আষ্ট আঙ্গুল, আষ্ট আঙ্গুল না, মোর কপাল তো আষ্ট হাত। মুই তামিল হিরো লইয়া এই ছবি করতে আসি। ওরে বেটা, যাই হোক তোর মনের আশা পূরণ হোক। এই ধর, এই গল্প পড়, গল্প পড়, গল্প পড়। হ্যাঁ এই
এনে দুলাভাই থাকবেন নায়ক, আর আমি থাকবো দুলাভাইয়ের চামচা।
হ্যাঁ আমুক জানি কমে সর, চুপ থাক, জুতার বাড়ি দুম।
এখন আমি তোমার বুঝাই দিই, এ হিন্দি কিন্তু তুমি নায়কের কোমর ধরবা, নায়িকার, ঠিক আছে?
<laughs>
উস্কির করে হাত দেওয়া যাবে না, উস্কির করে যেন মনের ভুলেও হাত না যায়। এ ধরো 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 ধরো।
ও মা, কি কদুকে একটাও খাইতে পারবো না, এত সারা শুদ্ধ আমাদের সব মরিয়ে রইছে। দেখ অবস্থা, এ আল্লাহ। ও মা গো, কমে যাইছো? বাবারে লাফাই উঠছে তো আমি।
নিজের মানুষের দ্বারা আবার লাফাই ওঠা লাগবে কি?
ও মা, এই যে তো পিরিত কমে উতলাই ওঠে।
<laughs> পিরিত তো উতলেই উঠবেই। আমি বাইরে থাকলেও আমার মনটা তো বাইরে থাকে না, মনটা তোমার দ্বারাই থাকে।
বাবারে, এত লুচু লুচু কথা কমে দেখছো।
<laughs> ওটা হেয়া লাগে না, ঘরে বউ থাকলে ওরকম কথা এমনি উতলেই ওঠে।
বুঝছি তো, আজ তো দেরি করছো কা?
বাইরে একটু কাম আছে, কিন্তু কাম থাকলে হইবে কি, আমার মন কিন্তু তোমার দ্বারাই আছে।
অবশ্যই বুঝছি আমি, সব বোঝাই গেছে আমার।
কাল গো রাগ কি হেলে থামবি গেছে?
না আজ কোনো রাগ নাই, যে মনটা ভালো আছে। শোনো, এরপর যা হরছো হরছো, পরবর্তীতে যা করবো আমার দ্বারা কিন্তু কই দেবে, নাহলে কিন্তু খবর আছে কইয়ে দিলাম।
কসম। এরপর হইতে জিম্মে যা করবো সব তোমার দ্বারে কই এলাম।
ঠিক আছে।
এখন লও ঘরে লও।
হ্যালো, একা না?
হ্যাঁ।
কোথায় যাওয়া হচ্ছে?
কাজে যাচ্ছি।
হ্যাঁ তুমি তো কাজেই যাবা। কাজে যাওয়ার পাশাপাশি আমার দিকে একটু নজর রাখ, আমার কথা কইলে ক্ষতি কি?
আপনার সাথে কথা বলতে আমি কোনোভাবে ইচ্ছুক না।
এত সুন্দর চেহারা, হে এর মধ্যে রাক্ষসে রাক্ষসে কথা কইলে হয়? তো আমার লাগে মিষ্টি করে কথা কওয়া যায় না? তোমার চেহারা দেখলেই জানি আমি কেমনে আটকে যাই।
আচ্ছা, আপনার চোখ আটকে গেলে তো কিছু করার নেই, আপনি যে অন্যখানে চোখ দেন, আমার দিকে তাকাবেন না।
কি কম ক, তোমার না দেখে তো থাকতে পারি না। এত সুন্দর চেহারা যদি মোর সামনে থাকে, এক কথায় তোমারে অন্য কিছু মনে করিও না, তোমারে ওয়াও লাগে, ওয়াও।
দেখেন, আমি কিন্তু এরকম মেয়ে না, আপনি ফালতু কথা কেন বলছেন?
আচ্ছা তুমি যেমন আমার ভাবতেছো আমি কি এবার পোলা? হ্যাঁ, আমি তোমার লাগে একটু ঠান্ডা গলায় কথা কইতে চাই।
আমি আপনার সাথে কথা বলতে কোনোভাবে ইচ্ছুক না।
আমার কথায় বোঝা যায় যেমন চারাল চারাল কথা কন, এতে বোঝা যায় এই গ্রামটা আমার দ্বারা ভালো লাগে না।
ভালো লাগা বা না লাগার কোনো ব্যাপার না, আমি নিজের মতো থাকতে চাই, ওকে?
ও বুঝছি, আমি আল্লাহ থাকতেছেন। আচ্ছা আমের লগে যদি আমার একটু রাখতেন তাহলে ভালো হইতো না? নায়িকার পাশে নায়ক থাকলে কেমন হয় একটু ভাববে দেখেন দি।
শুনুন, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না, ওকে?
কি কমু? এ হনেন, আমার চেহারাটা কিন্তু খারাপ না।
হ্যাঁ মেয়ে, তোমার নাম কি?
আমার নাম কলি।
তোমার বাবার নাম?
মতিন মিয়া।
ওই উত্তরকান্দার মতিন ভাইয়ের মেয়ে তুমি?
আরে না না, কি যে বলেন।
তাই কোন খাইগোবাড়ি মতিন না?
আরে না না, আমি ঢাকা থেকে আসছি,
আচ্ছা, ঢাকা থেকে আসছে। আচ্ছা, আমি বুঝলাম না, তুমি এখানে আইছো কি জন্যে?
কাজে আসছি।
ঢাকা শহর এত কাজ, তাহলে হে তুই এখানে আইছো কি কাজ এটা?
আচ্ছা, কাজ আছে বিতাই তো আসছে এখানে।
বুঝলাম তুমি এই গ্রামে আইছো, কাজে আইছো, সবই ঠিক আছে। তুমি এই কি পোশাক আশাক পরছো?
কেন, পোশাক আশাকে কি সমস্যা? সবাই তো এরকমই পরে, প্যান্ট শার্ট পরছি।
আরে বাবারে, প্যান্ট শার্ট কি এই গ্রামে চলে? তুমি এটা সালোয়ার কামিজ পরে আইতে কত সুন্দর ছিল তো।
দেখেন আঙ্কেল, আমি এগুলোই পরি, ওকে?
ঠিক আছে তাহলে।
এটা স্ক্রিপ্টটা করা হইবে। এটা কেমনটা লাগে কয়েকদিন বাজি গেছে 7টা। ওরে কইছি তুই সন্ধ্যার পরে আমাকে বাড়ি থাকবি, ওরে আনো কোনো খোঁজ খবর আছে? হে আবার হইবে নায়ক।
ভাই, আমি যে নাটকটা বানাইছেন এত যদি অভিনয় আমি করি তাহলে আমি তো হয়েছি এই এলাকার সুপারস্টার।
সুপারস্টার? হ্যাঁ তুমি অবানে গল্প দিয়েছি না ঘরে ঘরে, এ গল্প পড়, ভালো মতো গল্প পড়।
ভাই গল্প পড়া লাগবে না, গল্প এখন বই পড়লে গল্পের মজা পাবো না, ক্যামেরার সামনে যাই সব ফাটাই দেবো, আমি নিশ্চিত থাকেন।
ওরা কদ্দুর আউস কদ্দুর।
দুলা ভাই, নায়ক আম্মে, মারামারি হর মামি, দর্শক সব চাইয়ে চাইয়ে দেখবে।
হ্যাঁ ইয়া, তাই তো ইয়ে গেছে।
হ্যাঁ
ওই যায় নাই, তোরে কইছি সন্ধ্যার পর আই পড়তে, তুই বোঝাইছ 9টা, গল্প কি পড়ছো?
গল্প পড়বো না, গল্প তো পড়লেই পড়লাম।
যাই হোক, এখন মজা করতে আই নাই, এখন আমাকে শুটিং করা লাগবে, নাটক উঠান লাগবে। এটা ফুটবল খেলার মাঠ না যে বলটা যেদিক মনকে এদিক ছড়াইলাম। এখন এই করছে, এই যে গল্পটা, এটা কিন্তু ভালো মতো পড়তে হইবে।
হুম, তাহলে কি ডেট ফাইনাল? এই চ্যানেলের নায়ক আমি হেলে?
হ্যাঁ, এই চ্যানেলের নায়ক তুমি,
নিশ্চিত থাকেন, নায়ক আম্মে আর আমি হয়েছি নায়কের ডাইনেত।
তুমি যে ডাইনা তার না বাবা সেটা দেখবো অনেক। হ্যাঁ তো ওই সময় না পারলে দিমন জোসার বাড়ি।
আর আমনে নায়ক হইবে না নে, নায়ক হওয়ার আগে আগে আপনি চরিত্র ঠিক করেন। এমনি তো মানুষের পিছিয়ে দিয়ে কাল হুদু হুদি পিটায় না।
কি কন ভাই, আমি কি এখন আগের না না আছি? আমি ভালো হয়ে গেছি না আগের সাথে অনেক,
না আপনি কি হন আগে না নাচেন, আপনি তো দুত্র পাতা, আপনার লইয়ে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে সালিশি বল লাগে।
এখন আর লাগবে না ভাই, আমি ভালো হয়ে গেছি।
ডাক দাও, ডাক দাও, কালি করো।
আর বন্ধু আমি আগেই কই দিলাম, ও জন্য নায়িকার লাগে ফোস ফোস করে না ওগুলো ভাইয়া, তা কিন্তু জুতার বাড়ি একটাও নামাই পারবে না, আমি কই দিলাম। তোমার উপরে আমার ভরসা আছে।
না দুলাভাই জানে আমি এখন ভালো হয়ে গেছি।
বেটা তোরা যা শুরু আছো আজকে মনে হয় যে এখানে এই নাটকের সাইতে তোরা ফ্যামিলিগত যত প্রশ্ন আছে যত ই আছে হেই হেই ঘটনা সব হেই নাই উঠো। এ বাবা এই ভালো কথা কর, এখানে কি লেখছে হেই পর।
তাইলে কাজ শুরু করেন দুলাভাই।
হ্যাঁ কাজ শুরু হইবে। আর বন্ধু আমি তোমার আগেই কই দিই, নায়িকা তো একটু গায়ে ফাই বেশি, বুঝছো, গায়ে ফাই বেশি, ও যদি মনে করো কুতুনি মুতুনি হ্যাঁ জাগাইতে পারবা, জাগাইতে পারবা, একটু কষ্ট হইবে, ঠিক আছে, জাগাই না সিন যদি আই পারে একটু কুতুনি দিয়ে জাগাবা, তাইলে আর কি অভিনয়ের ইটা হইবে না।
হ্যাঁ জাগাইত পার মন
একটু দেও তো, একটু কুতুনি দিয়ে দেও তো, কেমনে দেবা
না বাড়া তোর বাদ খাই ইজি পারবো না।
দেখ। হ্যাঁ শর্টে দিতে নেবে,
আমার আগে দেখতে হইবে, আমি আমার নাইকে আগে দেখতে হইবে, দূর দিয়ে দেখি আমি আইট করবো কিরম কি
পারবে দুলাভাই, পারবে পারবে।
কোমরটা কট টট খায় কিনা।
দুলাভাইয়ের উপর আমার ভরসা আছে, ফুল ভরসা।
না পারমু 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 হুম হুম পারমু পারমু।
কুতুনি দিয়ে জাগাবা, কুতুনি দিয়ে পারবা না, তাই করো। এখন ওই সব গুছাও, এলাকার মানুষ সব খবর দাও, ছুটুড়ি তুইবে,
মুই গুছামু রোমবারা, তুমি গুছাবা, গুছাই আমার খাবা, আমি হিরো রেডি, I এই ঠাস ঠাস শট দিব আমি।
হ্যাঁ দুলাভাই নায়ক, হ্যাঁ দুলাভাই নায়ক।
তাহলে তো কোনো টেনশন নাই, যা করা লাগে আমি করবো মানে। তোরা সবাই যেয়ে গল্প কর, যা বাড়ি যা।
হেই গুছো মুই যাই, তোরা থাক যা হর হর।
শোনো বন্ধু, তোমারে আমি আমার সিনেমার নায়ক বানাইছি, এখন তোমার যে আমি স্ক্রিপ্টটা দিয়েছিলাম, এই স্ক্রিপ্টটা কি তুমি পড়ছো?
হুম হুম হ্যাঁ পড়ছি আমি, আবার একটু প্রথম দিয়ে দুই লাইন কইয়ে দাও।
যাই হোক, গল্পটা হয়েছে এমন, তুমি নায়িকার লাগে প্রেম করতে আসো, এই নায়িকার বাড়িও জানিয়ে গেছে, তোমার বাড়িও জানিয়ে গেছে, নায়িকার তো পিছিয়ে দিয়ে পিটিয়ে বাড়িতে নামাইতেছে, আর পিছিয়ে দিয়ে পিটিছে তোরেও।
হুম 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 আমার হ্যাঁ হ্যাঁ
এখন তুই নায়িকার লাগে গুজু ফাইয়ে দেখা করছো, এখন তুই নায়িকার দ্বারা কি কবি?
হুম এই জায়গায় আমি আইয়ে কি গড়া মোহন, এই তো আমি পারবো না, এদিকে আও, শোনো খারাও এইরকম।
হ্যাঁ অভিনয় করে দেখ।
নায়িকা তোমার লাগে আমি দীর্ঘ প্রায় 3 বছর ধরে প্রেম করতে আসি। হ্যাঁ এই প্রেম কেউ জানে না, এখন আমার বাড়ি মানে জানিয়ে গেছে পার আমার পিছে দিয়ে আচ্ছা তারে পিটাইছে। এখন আমি আর এইরকম পিছের বাড়ি খাইতে পারবো না, তোমার সরাসরি আমি বিয়ে হরবো, তুমি বিয়ে হরবা আমার রাজি হও।
এ বেড়া রোমবার কথা কও, এখানে যে কইছো আছে কিছু এনলে, এন কিছু আছে কেমন হয়েছে হয় কিছু?
তাও হয় নাই
ডিরেক্টর সাহেব আমি থামেন, এদিক সরো, আমি এটা ডায়লগ দিই।
হংস
এ হালক গো দাও
দেখ তুই পারলে দে, না পারলে দেখ পিয়ে নে। হ্যাঁ
আমি কালা হয়েছি এত আজকে দেখতে থাক। না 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 কলি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার সব, তুমি আমার দিল পরাণ সব কলি, তুমি আমার কলি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কাট, এটা হয় না।
ওরা তো চিনাই না, তোর তো চিনাই না, তুই ওর লাগে বাঁচবি কেমনে?
কি চিনে না, রোদের দিকে চাই করছি না, সব চিনে, আমার তো ফর্সা চিনে।
আরে বলে চিনাই
এ আমি দেখাইতেছি, এটা ধর, এটা ধর।
ধরলাম।
এত কথা হয় না কিছু বুঝি না কিছু বেড়া, লাস্টে বেড়া তোরা তো বেড়া সিন ফাঁসাবি।
হুম তাই দাও, তুমি দাও।
এই নাইকে আইছে না, তুমি কতক্ষণ পার পারে রোমাটা বের করো কা, তোমার এত দেহা লাগিতে।
হ্যাঁ
যাই হোক গেলাম। এই নায়িকা আইছে না, এই খারাইছো নায়িকা তো রাখতে যাওয়া লাগবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কলি আমি তোমার লাগে প্রেম করছি দেখিয়া আমাকে বাড়িতে আবার আসছো, তারা পিছন দিয়ে পিড়াইছে। আমি তোমার লাগে কাঁদতে কাঁদতে আমার নাহের সর্দি সব আমার আড়ুর দিয়ে ক্যালসিয়ামের লাগে পড়ে গেছে।
কিচ্ছু হয় নাই।
এই বাবা নাই তাহলে হলে আজকে শুটিং হয়নি, প্যাক আপ, কাল গো আবার, কাল গো।
না, হ্যাঁ হ্যাঁ, কালগুলো হলো।
আও কলি আও।
হ্যাঁ বড়া, এই এই নাটকের কি নায়ক তুই না আমি? আমি নায়ক, আমি নায়িকা লই যাব। আরো
ও কি আয়, মুই একটা ডিরেক্টর, ও তো মোর জমাই দিলে না। এ বেটা আমার দেখ কোন খাতে ঢোকো।
আখি কেমন আছো মা?
ও মা আব্বা কমে গেলেন, কেমন আছেন আব্বা? এই তো
আইসি পাহাড় বাবা, তুমি ভালো আছো? কি খবর তোমার সংসার আপনি কিরম চলে মা?
আছি আব্বা ঠিকঠাক, সংসার তা আব্বা মনে আর কি অনেক কথা জমা, আর কিছু নাই স্যার, আছে সব ঠিকঠাক।
কি কথা একটু কম আমার।
কি কম আব্বা, মানে হচ্ছে কি আমি গো জামাই হে এখন সংসারে মন টন দেয় না, নিজের মন মর্জি মতো করে, যখন যেমন চাহিয়া করে, কাম ঠিক মতো করে না, হেইয়া ছাড়া একটা মাইয়া আনছে কুমির যেন হেইয়া লেন ফুষ্টি নষ্টি করে।
কি আসল ঠিক আছে তো?
আব্বা তুমি কি কও, মনে করছো কি আমি দেই না? আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে আমি বিশ্বাস করতাম, আমি নিজের চোখে দেখছি। আর আমি কি, আমি স্যার এই গ্রামের যত মানুষ আছে সবাই দেখে আর আমার দ্বারা নালিশ করে, সবাই তো দেখে যে আমার জামাইয়ের লাগে আমি ঝগড়া করি, পিটাপিটি করি, মনে হয় যেন আমার জামাইয়ের আমি কেন নই না, হুদু হুদি কেন নই। আমি তো আমার সংসারটা বাঁচাইতে চাই, কিন্তু আমার কষ্ট তো কেউ বোঝে না আব্বা।
ঠিক আছে মা, সব মানুষই ভুল করে, কিন্তু তার একটু সময় দেওয়ার দরকার যেন সে আবার ফিরে আসে মা।
ঠিক আছে আব্বা, আমি চেষ্টা করবো।
তাই মা গো, মোর বেমালা কাম আছে, গরু ছাগল সবাই কোলায় পানি কেমন লাগ মা।
আব্বা মা কি কথা কন, আন আমার রান্না হয়ে গেছে, খাই যাবে না কয়টা আজকে।
মা গো, মুই আবার পরে আমো আনে হেকেলে খামো আনে, তুমি সংসারের দিকে খেয়াল রাখো, ঠিক আছে? বাজাবাজি করো না, ঠিক আছে? ভালো থাকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা, তা আমি যাই।
ঠিক আছে আব্বা, তা সাবধানে যাইয়েন কোলো। আচ্ছা আচ্ছা।
এইটাই তো চাইছি রে, খেলা শুরু। ওরে গেদু
শহরে তুমি পাবা কমে
একটু জুম করে,
আসলে অনেক সুন্দর কিন্তু, মানে আমি আসা অবাক হয়ে গেছি যে এইরকম খোলা মাঠ, মানে শহরে এরকম দেখার জন্য ওরা অনেক দূরে যায়, ওই পায়রাগঞ্জ।
একটু একটু আল্লাহ।
কিন্তু গ্রামটা যে এত সুন্দর, কিন্তু গ্রামের মানুষের সবার কিন্তু মন এরকমের ভালো না। ধরো তোমার মাথার আমি চুলটাই ছেড়লাম, পিছন দিয়ে এক মাতারি দেখছে, পিছন দিয়ে ওই মাতারি দেখে কি করবে জানো?
আচ্ছা ঠিক আছে।
ই হিহিরে মাবুত, ওই বিড়ি পোলায় দেখছি ওই মাইয়ে গো মাথার হুনার নিয়ে দেয়। এই যে একটা কইয়া মনে করো মাতারি গো মধু একটা প্যাঁচ লাগাই দিছে।
এ ভাবি,
কি হয়েছে?
একটা কথা আনলে।
আবার কি কথা কন?
কেমনে কই ভাবি, আবার না কইলে মনটাও মানে না। হ্যাঁ, এই মোবাইলটা দেখো, মোবাইলটা দেখো, মোবাইল একটা ভিডিও আছে দেখো।
এটা কি?
হ্যাঁ ওইটা কি দেখো। আরো আজকে সকালবেলা মুই যখন ওই রাস্তায় যাওয়া দোষ ভাবি, কি যে কমু লজ্জার কথা, সি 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 সি, দুইজন একখানে বওয়া, কি রোমান্টিক সিন, এক জায়গায় গায়ে হাত দেয়, গায়ে হাত দেয়, কিন্তু কি কমু, সেই আমি ভিডিও করে নামে দেখাইছি।
আমি কি করছেন?
আমি কি কমু, যা দেখার তো তুমি মোবাইলেই দেখছো, তোমার বুদ্ধি জ্ঞান আছে না, তুমি এখন বুঝছে নাও।
হেদে কইলে দেয় যে কাজে যায়।
হয় কাজই তো গেছে, কালকে শুটিং না?
হ্যাঁ আমি জানি তো নাটকের শুটিং।
ভাবি কিছু কিছু নাটক সিনেমা ক্যামেরায় বন্দি থাকে না, মনের সাথে মন মিললে গেলে সব শেষ।
এ মেয়ে, আমি কি করছেন? ওরা কি এখন?
এ ভাবি, এ আমি আমার লাগে সাথেন কা? হ্যাঁ, আমার আমি কই নাই যে আমার স্বামী আমি আগলাই রাখবেন? কতবার আমি এই সতর্ক করে গেছি, আমি কথা শোনেন নাই। এ আমার মোবাইল দেন, নিজের স্বামী আগলাই রাখতে পারেন, আবার বড় বড় কথা কয় আমার লাগে।
বুঝছি কাহিনী না, আমার সব বোঝাই গেছে। মারলো নাই যে আয় তুই বাড়ি, আমি যদি যে মুড়ি হাসিনতে না দিছি দেশখানে দুর্নদারি সব মানুষের কথা শুনায় আমারে।
এবার ক্যামেরা কই, ক্যামেরা কই? ভালো ভালো ডিরেক্টর বাচ্চা, মোবাইল করো না কা, মোবাইল কর, তরতরি মোবাইল কর।
এবার চিন্তা করিস না, শুটিং একদম ভরপুর হইবে। আরে এখন সবসময় যে ক্যামেরার সামনে শুটিং করা লাগবে এমন তো কোনো কথা নাই।
তা কিরম করবো,
আমরা আজকে রিয়েল লাইফে শুটিং করবো, বুঝো নাই?
কিরম
তোরা এমনি ফাড়াই দেবো, দর্শক দেখবি লাখ লাখ সামনে ভরে গেছে, সবাই সরাসরি শুটিং দেখতে দেবে মিউজিক ছাড়া।
তা কিরম ক ক, আমি শুটিং শুরু করি এলেই হলে ক, আমার আবার ওদিকে শিডিউল ফাঁসি যাইবে নাইলে।
হন বন্ধু, এখন তোর শর্ট হইছে, তুই নাইকের কান্দে লবি।
ও মা গো, কেমনে? হ্যাঁ
কি বলে কেমনে? আমি কিন্তু শর্ট ঘুরেই আরে দিয়ে দেবো কইলাম।
দুলা ভাই পারবেন, পারবেন, চেষ্টা করেন।
এখন তুমি নাইকের কান্দে লবা, কান্দে লইয়া ওই যে যেও না চলে বন্ধু, মানে তুমি কান্দে লইয়া অল লাগে এক্সপ্রেশনটা দেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইকেরে আমি কান দিলাম লইয়ে হাইবের অলগ এক্সপ্রেশনটা দেব।
হ্যাঁ এক্সপ্রেশনটা দেবা, ঠিক আছে?
ফলা ফলা তোর নাম ডিরেক্টর, আমি জোতা দিয়ে ভিডিও কল শেষ করে এলাম। এ আমি সিনেমা ফেরত আর্টিস্ট, তুই আমার কি বুঝাও? আয়
বেড়া তোরা বেড়া বোঝ দিয়াছ না বেড়া।
ক্যামেরাম্যান নাই না এখন পর্যন্ত, এখন একটা শুট আমি দিতে পারতেছি না, আমার খাও নাইকের কান্দে লইতে। এ নাইকে হনো, আমি তোমার এই হরি আর দুইটা বাইরে আরো এরকম গুছো বাইন্দে থাকলে কাম হইবে?
হাই
এই
কি হইতাছে
কিছু না, ওই তো শুটিং হইতে আছে।
আমার বুঝাই কইতেছি, তোমার একটু বুঝাই কইতেছি।
হ্যাঁ তুই ক।
আমি যেটা বলছেন এইটা না, দুলাভাই ভালো কাজ করতেছে।
হ্যাঁ আরে এটা একটা সিনেমা নাটকের একটা শুটিং চলতে আছে, এই ডিরেক্টর এই নায়িকা, আর নায়িকার লগে শুটিং করতে হইলে নায়িকার তো হাত ধরতে হইবে। কারণ আমি এই আটটা ধরছি, তুমি এইটা দেখছো, এখানে দোষের কি করলাম কও?
দোষের কিচ্ছু নাই।
বন্ধু বুঝছি, ভাবি অনেক বেশি রাগ হয়ে গেছে, আমি বুঝে কি ভাবি এটা তো শুটিং।
এই চুপ থাকেন, একটাও কথা কইবেন না। আপনি কি মনে করছেন? আর একটা কথা কইবেন না, আজকে খবর আছে আমার।
একুলিয়াও, তুমি একুলিয়াও,
ছাড়ো আমারে।
তোমার আমি একটু বুঝাই।
তুমি কি বুঝাবা আমারে? তুমি অনেক বুঝাইছো, আজকে আমি কমু তুমি শুনবা। তুমি কি মনে করছো আমি তোমার লগে ঝগড়া করি? হ্যাঁ, এমনি এমনি ঝগড়া করি? আমি আমার সংসার বাঁচানোর লেগে ঝগড়া করি, তোমার লাগে আমি চিৎকার করি? কি মনে করছো তোমারে হারাইতে চাই না দেখে আমি তোমার লাগে চিৎকার করি? ঝগড়া আমার কৌশল, আমার দুর্বলতা না। আর কি মনে করছো তুমি, হ্যাঁ, যে আমি তোমার এইসব মনে হয় যেন মাইনে নিমু না বা তোমারে ভুল বুঝি? আমি চাই তুমি ঘরের মানুষ, ঘরে ফিরাও, বাইরে না থাও।
আমি কি কম, আমি তোমার বুঝাইতেই পারিনি, এটা তো জাস্ট একটা শুটিং, এ জায়গায় তো এরকম কিছু না।
তুমি আমারে কি বুঝাবা? তুমি ওই ছেলের হাত ধরে হেবার ওই নে ওর লাগে নাচো, আরে কোলে উড়াও। আমি তোমার বউ, আমি বাড়ি থাই, তুমি আমার যে জায়গাগুলো ওরে দিতে আসো, তাহলে আমি এটা কেমনে মাইনে নিমু?
ওরে বাবারে, তুমি বোঝো না কা, ওটা তো কাল্পনিক, তুমি বাস্তব, তুমি একটা বাস্তব চরিত্র, ওইটা একটা কাল্পনিক চরিত্র। ওটা জাস্ট 3 ঘন্টা সিনেমায়, নাটকে 1 ঘন্টা বা 40 মিনিট, এইটুকুর মধ্যে যেটুকু অভিনয় ক্যামেরার সামনে, এতগুলো মানুষের সামনে কি এ জায়গায় কি মানুষ খারাপ কিছু করে বলো?
আমি বুঝছি, আমি আর কোনো কিছু শুনতে চাই না। আমার এই শুটিং মুটিং ভালো লাগে না। তুমি সাইডরা একটা ব্যবসা বাণিজ্য করো। তুমি কি এইতে কোনো টাকা ইনকাম করতে পারতেছো? বাড়ি সাইরানো দিতে পারতেছো? উদার উপর যাও আর খালি এই নাচানাচি করো আর ইয়ে নিজের উদয় খুয়াও।
এই শুটিং এর গোষ্ঠী আমি কি লাই ভাবি, আপনি আমাকে ভুল বুঝছেন না, আমরা ভুল পথে ছিলাম। আমরা আসলে কোনো সময় ভাবি নাই যে আমরা এই শুটিং করতে যাই আমাকে সংসারগুলো এইভাবে নষ্ট হয়ে যাইতেছে। ভাবি আপনি এইবার মতন বাইরে মাফ করে দেন, আর এই নায়িকাটিকে আমি আজকে রাতেই সব গাড়িতে উঠিয়ে দেবো। এই
আমি আর কখনো গ্রামে শুট করতে আসবো না, আমার একদম শিক্ষা হয়ে গেছে।
চল সবাই চল।
উড়ে উড়ে উড়ে, আর হরমু না, আর হরমু না, আর হরমু না।
এ তুই আমার মাইয়ে জামাইয়ের সংসারে কারু বাজাইস কা?
আমার শুটিং এর নায়ক দেয় নায়িকা।
এ কালি হালার ভালা, এ তুই তো তোর চেহারাটার দিকে চাইতেছ, তোর চেহারা চিনে কিরম?
তা আমার নায়কের নাম লাগে না, আমার চেহারা কি খারাপ?
তাহলে তুই আমার মাইয়ে জামাইয়ের যেন এই সংসারটায় কাড্ড বাজালি বাজালি একা।
আমার নায়ক দেয় না দেখি আমি কার বাজাইছি, যা হর হরেন
দেখ এ তোরে নায়ক দেখা আয়।
দেখা দেখি তো নিজের নিজের নায়ক দাবি করি।
মা শোন, এই যে কাউ এই কাল্লি হারাম তো বাজাইস, এখানে কোনো কিছু হয় না। শুটিং মানে এতে বেশি একটা কোনো অপরাধ না মাগো।
এটা সমাজে অহরহ চলে। এইটা নিয়ে তোরা স্বামী স্ত্রী যেই কাণ্ডটা করতে আসো, এটা তোমাকে ঠিক হয় না জামাই। আর তোমারও একটা কথা কই, তুমি একটা বড় অপরাধ করছো, তুমি এই অপরাধটা করছো, তুমি আমার মাইয়ের কাছে যদি জিগাইতা যে নাই তুমি এই কাজটা করবা কি করবা না, তোমার অনুমতি দেবে কি দেবে না, তুমি এই কাজটা করো না। এই কারণে এই দুইজনের মধ্যে এই গন্ডগোলটা।
হয় হয়, সেইটিতে আমি সুযোগ পাইছি।
বুঝছি আব্বা সবই, কিন্তু মূল বিষয় হয়েছে কি, ঘরের বউরা এই কথাটা বোঝে না। আজকে না হয় ও কারুর বাজাই দিছে, এই জন্য এ ভুল বুঝলে, কিন্তু প্রায় জায়গায় কিন্তু এই ঘটনাটা ঘটে যে আসলে স্বামীরা যাইয়া শুটিং করতে যাইয়া মাইয়কে হাত ধরছে, এই হাত ধরা মানেই যে এই মাইয়ের লগে প্রেম হয়ে গেল, এই মাইয়ের লগে একটা খারাপ একটা সম্পর্ক হয়ে গেল, এইটা কিন্তু না। কিন্তু এই ধ্যান ধারণাটা কিন্তু সবসময় এগোথায়, আসলে এটাও কিন্তু ঠিক না। সমাজে আসলে আমরা যে নাটক সিনেমাটা করি, এটা দিয়ে তো একটা মেসেজ তৈরি করি, একটা মেসেজ দিই। এই মেসেজটা দিতে যাইয়ে তো ওই যে অকর্মটা ঘটে, এই জিনিসটা তুলে ধরার জন্য তো মূলত আমার ওই মেয়েটার হাত ধরা। এটা তোমারও বুঝতে হইবে। আমি তোমার দ্বারে কই নাই, এজন্য আমার ভুল হয়েছে, এই জন্য আমি তোমার দ্বারে মাপ চাই। এতদিন যা হইছে, এখন স্বামী স্ত্রীর মধ্যে তো ঝামেলা বাজেই, আবার কিন্তু মিললে যায়। ঝামেলা না থাকলে কিন্তু ভালোবাসা বাড়ে না। এখন আমরা আবার মিললে যাই। শোনো, এখন আমরা বাড়ি লোক, তুমি আমার ব্যবসা করতে কইছিলে না, এটাও কিন্তু একটা ব্যবসা। এই প্ল্যাটফর্মে যদি কোনোভাবে কেউ সাইন করতে পারে, তাহলে কিন্তু ব্যবসা আর ব্যবসা।
জাহিদ, তুই যে কাজটা করলি মোটেই ভালো করলি না। দেখ, সামান্য তোর একটা ভুলের জন্য একটা সংসার সর্বনাশ হয়ে যায়, আর এই সংসারটা সর্বনাশ হইলে তুই কি আফসোস করতি না? ও এলাকার বোন না তোর, তুই কি কোনোদিন এই কষ্টটা উপভোগ করা লাগবে না তোর? আচ্ছা আখি, তুই ওই জামাই রিলে বাড়ি যা, তোরা এই যে ভুল বুঝাবুঝি করছো এরকম আর করবি না। জামাই কিন্তু আসলে কাজটা ভালো কাজ করছে, তুই মনে করতে পারো যে না এই কাজটা ভালো না, এটা সমাজে অহরহরে চলে। আর জামাই তোমারও কই শোনো, তুমি আমার মাইয়ের দিয়ে এই পারমিশনটা যদি লইতা, তোমাদের মধ্যে কিন্তু এই সমস্যাটা কোনো রকম কোনোভাবেই দাঁড়াইতো না। কিন্তু এই পারমিশনটা না লওয়ার কারণে আজকের এই সমস্যা। এ তোরা বাড়ি যা, আর এই চাই দেখ। আর তুই তুই এই রকমের তোরে আর কি করবি দেখ। আর কি কি
আমি কই এই গ্রামে শুটিং হইতে হইলে আমার নায়ক দেওয়া লাগবে।
ওরে হালার পালা।